নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনাদের সামনে আর একটি লেটেস্ট আপডেট দিয়েছিলাম যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে গোটা রাজ্যব্যাপী 5 লক্ষ ওবিসি শংসাপত্রকে বাতিল করার ঘোষণা করা হয়েছে। তবে ইতিমধ্যেই সেই ব্যাপারটি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ খুললেন আর তিনি পরিষ্কারভাবে কী জানালেন আপনাদের সামনে কিন্তু সেই আপডেট নিয়ে হাজির হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন 2010 সালের পর তৈরি হওয়া সকল ওবিসি শংসাপত্রকে বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। আর চাকরি বা অন্যান্য কোনো কাজে সেই শংসাপত্র আর বৈধ বলে গণ্য হবে না। আদালতের এই রায়ের ফলে বাতিল হয়েছে 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। তবে যারা এই শংসাপত্রকে কাজে লাগিয়ে চাকরি করছেন সেক্ষেত্রে তাদের কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, এটি কিন্তু ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এই রায়ের পরিপ্রেক্ষিতে এদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা বললেন, হাইকোর্টের রায়ের তীব্র সমালোচনা তিনি করেছেন আর স্পষ্ট করে তিনি জানিয়ে দিয়েছেন যে আদালতের রায় মানি না, ওবিসি সংরক্ষণ যেমন চলছে তেমনই চলবে, যে রায় আদালত দিয়েছে সেই রায় আমরা মানি না, এটা বিজেপির রায়। এখানে আরও বলা হয়েছে ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে, ওবিসি সংরক্ষণ অব্যাহত থাকবে, নির্বাচনকে সামনে রেখে বিজেপি এসব নিয়ে খেলা করছে। আর সন্দেশখালী নিয়ে বিজেপির চক্রান্ত ফাঁস হয়েছে। প্রধানমন্ত্রী কি কখনো বলতে পারেন যে তফসিলি সংরক্ষণ মুসলিমদের দিয়ে দেওয়া হবে? এটা তো সাংবিধানিক গ্যারেন্টি, তারা এটা করছে শুধু ভোটের জন্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী মোদীকে নিশানা করে আরও বলেন যে সংখ্যালঘুরা কখনো তফসিলি আদিবাসীদের সংরক্ষিত আসনে হাত দিতে পারবে না, সেই রায় দিয়ে থাকুক, যেটা রায় দিয়েছে এটা বিজেপির রায়। আর ওবিসি সংরক্ষণ বাস্তবায়নের আগে সমীক্ষা করা হয়েছিল, এর আগে এই ব্যাপারে একটি মামলা করা হয়েছিল, সেই মামলাতে কোনো ফলাফল হয়নি, এটি তিনি বলতে চেয়েছেন। আর এই রায় আমরা মানব না, ওবিসি সংরক্ষণ চলছে, চলবে। এটি শেষ আপডেট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বলেছেন। আর আপনাদের সামনে সেই আপডেটটি দিয়ে রাখলাম। তাহলে আপনাদের একটি কথা নিশ্চিত যে হাইকোর্টের তরফ থেকে একদিকে যেমন এটিকে নিশ্চিত করে দেওয়া হয়েছে যে বাতিল ঘোষণা করা হয়েছে, তেমন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু বলছেন যে সংরক্ষণ চলবে। এবার পরবর্তীতে কি হয় কি ঘটে সেটি কিন্তু অবশ্যই দেখার বিষয়। তাই নতুন নতুন আপডেটগুলি আপনাদের নজরে রাখতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।